বাংলা নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের দিনেই আমাদের আপনাদের সঙ্গে কথা বলতে হয়, এই জন্য আপনাদেরকে আমরা আহ্বান করেছি পয়লা বৈশাখে, কারণ পরিস্থিতিটা এমনই হয়েছে যে আজকেই জানানো দরকার আমরা মনে করছি। আমরা আজকে তিনজন, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত এবং আমাদের রামনগর বিধানসভা কেন্দ্রের যে বাই ইলেকশন, তার যে সিপিআইএম প্রার্থী, আমি নিজে, আমার এজেন্ট, আমাদের পার্টি রাজ্য কমিটির সদস্য শ্যামল দে, তিনি সহ আমিও ছিলাম। আমরা সেন্ট্রাল যে অবজারভার ভিএল ভীমানোয়ার আইএএস, তার সঙ্গে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর কতগুলো বিষয় নিয়ে আমরা আজকে কথা বলেছি। বিষয়গুলোর মধ্যে আমি প্রাথমিকভাবে কতগুলো বিষয় বলছি, তারপর শঙ্কর প্রসাদ দত্ত বলবেন, শ্যামল দেও প্রয়োজনে বলবেন। তো বিষয়গুলো হচ্ছে যে নির্বাচন ঘোষণার অব্যবহিত পর থেকেই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির তরফ থেকে এমন পরিস্থিতি ক্রমশ সৃষ্টি করা হচ্ছে যাতে করে আমরা নর্মাল নির্বাচনী প্রচার না করতে পারি, প্রতিবন্ধকতা সৃষ্টি করা। যেমন আমাদের সাজসজ্জা নষ্ট করা, flag, sticker, poster, flex অধিকাংশই নষ্ট করে দেওয়া হয়েছে, ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, অথবা নিয়ে যাওয়া হয়েছে, অথবা কোথাও আগুন দেওয়া হয়েছে। এগুলো যথাসময়ে অভিযোগ জানানো হয়েছে আমাদের তরফ থেকে, আমাদের নেতৃত্ব গিয়ে বলেছেন, সেটা শঙ্করবাবু বলবেন। তো যাই হোক, এই বিষয়গুলো আজকে আমরা উত্থাপন করেছি যে ইলেকশনটা তো একতরফা প্রচারের মানে হকদার কি তারা? তারা ইলেকশনের একতরফা সমস্ত কিছু লাগাবে, নিয়ম মানবে না, কানুন মানবে না। সরকারি পোস্টের মধ্যে প্রধানমন্ত্রীর ছবি, তারপরে মেয়রের ছবি, মুখ্যমন্ত্রীর ছবি বেঁধে রেখেছে, ডাউস ডাউস পতাকা লাগিয়ে রেখেছে, কিছুই বলা হচ্ছে না। এগুলো কি হচ্ছে? আমরা তো দৃষ্টি আকর্ষণ করেছি, কই এগুলো তো সরানো হচ্ছে না। তো তাদের জন্য কি model code of conduct নেই? এটা কি বিরোধীদের জন্যই শুধু? তো আমরা কংগ্রেস দল, আমরা সিপিআইএম, আমরা একসঙ্গে লড়ছি লোকসভা বিধানসভায়, এই বিষয়গুলো আমরা রেখেছি। তারপরে আমরা বলেছি যে একটা পরিবেশ সৃষ্টি করে রাখা হয়েছে ভোটারদের মধ্যে, একটা চাপা আতঙ্কের পরিবেশ। গেলেই তারা বলছেন যে ভোট দিতে পারবো তো, অতীতের অভিজ্ঞতা ভালো না।
তারা এইভাবে আমাদের প্রশ্ন করছেন। এই বিষয়গুলো বললাম যে যদি free and fair ইলেকশনেই করতে চান, তাহলে ভোটারদের মন থেকে এই আতঙ্কের পরিবেশ, মনোভাব আপনারা দূর করুন। হ্যাঁ, create confidence among the মানে ইলেক্টর্স। তাদের কাছে আপনারা বলুন যে নির্বাচনে অংশগ্রহণ করুন, নির্ভয়ে করুন, free fair election যাতে হয় তার জন্য মানে voters should come forward. হ্যাঁ, এই একটা কনফিডেন্সের যে ব্যাপার, এই ব্যাপারটা আপনারা ভোটারদের মনে তৈরি করুন। এই বিষয়টা আমরা সেখানে বলেছি। তারপরে আমরা বললাম যে একটা ফিয়ার সাইকোসিস তৈরি করা হচ্ছে, পাশাপাশি এটা বলেছি আর কি আমরা। তো এতে ভোটারদের মধ্যে একটা নেগেটিভ অ্যাটিটিউড তৈরি হচ্ছে যে আমরা ভোট কেন্দ্রে যাব, ভোট কেন্দ্রে গিয়ে আগের মতোই বাধাপ্রাপ্ত যদি হই তাহলে কিভাবে ভোট দেব? এই বিষয়গুলো আমরা রেখেছি। এবং বিভিন্ন জায়গার মধ্যে দুর্বৃত্তরা এই ধরনের পরিবেশ তৈরি করছে এবং এর মধ্যে গতকাল মন্ত্রী এমএলএদের উপস্থিতিতে, হ্যাঁ, একদম সমস্ত নির্বাচনী নিয়ম কানুন লঙ্ঘন করে সভা করে তারা সেখানে, আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, সেখানে অর্থ বিলিয়েছেন।